ঢাকা শহরে নাকি আনাচে আর কানাচে কাবলি পোলাও পাওয়া যাচ্ছে। ভাই, কাবলি পোলাও কিন্তু সব জায়গাটা কিন্তু অথেন্টিক হবে না বা মজাদার হবে না। আমাদের দক্ষিণা কিচেনের যে কাবলি পোলাও, এটা কিন্তু বাংলাদেশের ভিতরে আমরা কিন্তু ফার্স্টে নিয়ে এসেছি। আর এই কাবলি পোলাওয়ের টেস্ট কিন্তু টোটালি ডিফারেন্ট। এটা কিন্তু সম্পূর্ণ ঘিয়ে রান্না হয়। আমি যে যেখানে কাবলি পোলাওটা নিয়ে দাঁড়িয়ে আছি, এটার ঘিয়ের স্মেলেই মনে হচ্ছে আমি এখনই বসে খেতে বসে যাই। আর এখানে আপনি পেয়ে যাবেন প্রচুর পরিমাণে রাইস, তার সঙ্গে কাবলি। কাবলি মানে আমরা যেটাকে ছোলা বলি, সেই কাবলি দিয়েই কিন্তু রান্না হয়। ওই ছোলাটা দিয়ে কাবলি দিয়ে কিন্তু রান্না করা হয়। আর তার সঙ্গে পেয়ে যাবেন তিন পিস গরুর মাংস। আর এটার প্রাইস পড়ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর আমাদের এই অথেন্টিক কাবলি পোলাওটা শুধুমাত্র পেয়ে যাবেন দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁতে। সো দেরি কেন, দ্রুতই চলে আসেন আমাদের দক্ষিণা কিচেন রেস্টুরেন্টের এই কাবলি পোলাও খাওয়ার জন্য।